আরে আজকে তো ওয়েদারটা আসলে দারুণ লাগছে। আজকে আমরা অনেক অনেক মাছ ধরবো, তাই না বলো franklin দাদা? আরে হ্যাঁ রে shinchan,
আমরা আজকে অনেক মাছ ধরবো। আজকের ওয়েদারটা এত সুন্দর যে এত সুন্দর ওয়েদারে বোট চালাতেই আলাদা রকম মজা আসছে। তবে এখন ঠিক দুপুর 12টা বেজে গেছে, এই সমুদ্রের মধ্যে আমরা মাছ পাবো কি না এটাই তো বুঝে উঠতে পারছি না।
আরে আরে তো কি হয়েছে, আমরা তো এখন ওদিকেই যাচ্ছি তাই না? আর এত সুন্দর ওয়েদারে এদিক ওদিক ঘুরতে তো খুব দারুণ লাগছে, চারিদিকে এত পানি আর এত সুন্দর ওয়েদার। কিন্তু কি জানি কখন কি আবার হয়ে যায় তা তো বলাও যাচ্ছে না। একটা কাজ করি। আরে আরে shinchan, তুই সবসময় বেশি কথা বলিস, আজকের ওয়েদার এতটাও ভালো না। আর আমি বলছি আজকের ওয়েদার একদম পুরো ফালতু লাগছে আমার কাছে। বেশি কথা বললে না তোকে নৌকো থেকে একদম ফেলে দেব। বেশি কথা বলিস না, বুঝছিস? আরে আরে পিনচ্যান, তোর খুব বার বেড়েছে দেখছি, তুই সবসময় আমার পেছনে লেগে থাকিস। আজকের ওয়েদারটা কিন্তু আসলেও সুন্দর, আর তুই আমাকে কিনা বলছিস আজকের ওয়েদার এতটাও ভালো না, তাও নাকি ঝড় আসতে পারে। তোর কি ঠিক আছে মাথা? সবসময় এমন কেন কুবুদ্ধি দিস পিনচ্যান তুই? আরে shinchan, আর অল্প কিছুক্ষণ পরই টের পাবি, কারণ সমুদ্রের মধ্যে। আরে আরে রেডিওতে কি যেন বলছে।
লস স্যান্টোসবাসী যে যেখানেই থাকেন দ্রুত করে শহরের ভেতরে ঢুকে পড়ুন এবং যে যে যেখানেই থাকুন না কেন অবশ্যই দ্রুত নিজস্ব নিরাপদ স্থলে চলে আসুন, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে টর্নেডো। আর টর্নেডো আসলে আপনারা কিন্তু ভেসে যেতে পারেন এবং উড়ে যেতে পারেন। এটা কিন্তু যে সে টর্নেডো না, অনেক বড় টর্নেডো আসতে চলেছে।
আরে আরে ওয়েদারটা হঠাৎ এমন হয়ে গেল কেন? এই চারিদিকে এত বৃষ্টি হচ্ছে কেন? আরে আরে পুরো সমুদ্র তো দেখি উতাল পাতাল শুরু হয়ে গিয়েছে, আমরা তো পানির মধ্যে পড়ে যাব, ভেসে যাব। দেখেছিস shinchan, আমি বলেছিলাম, তুই আমার কথা শুনিসনি। আমি বলেছিলাম আজকে ওয়েদার এতটা ভালো না, কারণ আমি বাসা থেকে আসার আগে মোবাইলে ওয়েদার চেক করে এসেছিলাম, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে আর ঝড়ও আসতে পারে। তাই আমি বলেছিলাম আজকের ওয়েদার ভালো না, কিন্তু তুই আমার কথা শুনিসনি কোনোভাবে। এখন দেখ কেমন লাগে। আরে আরে কেমন লাগে সেটা তো পরের কথা, আগে তো এখান থেকে আমাদেরকে বাসার দিকে যেতে হবে, তাই না franklin দা বলো?
আরে হ্যাঁ shinchan, আমাদেরকে এখন যত দ্রুত সম্ভব বাসার দিকে যেতে হবে, কারণ বাইরে ওয়েদার এতটা খারাপ আর এমনি কালবৈশাখীর সময় চলছে, যে কোনো মুহূর্তে বড়সড় কিছু হয়ে যেতে পারে। তার চেয়ে বরঞ্চ চল আমরা এখন বাসার দিকে যাই।
কিন্তু franklin দা, আমাদের মাছ ধরার কি হবে? আমরা কি মাছ ধরবো না? আর মাছ না ধরলে আমরা বাসা গিয়ে কি খাবো?
আরে ভাই, খাওয়ার মতো অনেক কিছু আছে। আরে আরে ওইটার সামনে কি shinchan? shinchan সামনে থেকে নেমে আয়।
না না, আমি পিছনে আসবো না, আমার এখানে দারুণ লাগছে।
shinchan বলছি নেমে আয়, যে কোনো মুহূর্তে আমরা এখান থেকে উড়ে যেতে পারি। আরে আরে আমাদের বোটটা টানছে। আরে আরে আমি আর পিছনে নিতে পারছি না। shinchan, shinchan আমার বোট। আরে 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 এটা কি হতে যাচ্ছে? আরে shinchan নেমে পড়, নেমে পড় বলছি। আরে আরে shinchan তলিয়ে গেলি।
franklin দাদা আমি নামতে পারছি না, কোনোভাবে নামতে পারছি না।
shinchan shinchan দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানেই দাঁড়া, আমি বোটটা নিয়ে উঠছি আবার। ও ভাই, আমি তো পুরো পড়ে গিয়েছিলাম নিচে।
আর অল্পর জন্য আমি বেঁচে গিয়েছি। shinchan দ্রুত করে আমাদেরকে এখান থেকে যেতে হবে, কিন্তু আমাদের বোট তো পিছনের দিকেই যাচ্ছে না। কি হবে রে shinchan বল?
আরে franklin দাদা, franklin দাদা এখান থেকে চলো।
আরে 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 আমাদের বোট তলিয়ে গেল। আরে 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 shinchan, আরে shinchan পিনচ্যান, ও ভাই আমি পুরো পানির মধ্যে পড়ে গেলাম। আরে আমাদের বোট কত দূরে চলে গিয়েছে। আরে আরে ইয়ে কি হলো? ও ভাই আমার পুরো পানির তলে চলে এসেছি টর্নেডোর ধাক্কায়। shinchan পিনচ্যান কোথায় গেল এইটুকু সময়ের মধ্যে? আরে টর্নেডো তো বেশ দূরে চলে গিয়েছে, আর বোটও তো আমার কাছে নেই। এখন আমি এই পানি সাঁতরে কিভাবে ডাঙায় যাব? আর shinchan পিনচ্যানকেও আমি কিভাবে পাবো? আরে আশেপাশে তো আমি কোনো সাহায্য দেখতে পাচ্ছি না। কি যে হবে আমার এখন, আমি না আসলে বুঝে উঠতে পারছি না আমার কি হবে। আরে কোন দিকে সবকিছু কোন দিকে গেল? আরে ভাই সাব কোন দিকে যে যাবো আমি আসলে এখন, কোন দিকে যে যাবো? আরে ভাই বোট পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না। আরে ভাই কেউ তো সাহায্য করো। আরে ওয়েট এক সেকেন্ড, আরে এখানে একটা বোট দেখি ভাসতে ভাসতে চলে এসেছে, কেউ নাকি হয়তো এখানে ডুবে গিয়েছে আমাদের মতো করেই। এই একটা কাজ করি, এই বোটটা নিয়ে আমি বরঞ্চ আশেপাশে কোথাও যাওয়ার চেষ্টা করি। আর টর্নেডোর দিকে তো ভুলেও যাওয়া যাবে না। তবে shinchan পিনচ্যান কি ওর মধ্যে চলে গেল কিনা আমি এখনো বুঝতে পারছি না। কিন্তু ভাই এখন আমাকে যেভাবে হোক ডাঙায় যেতে হবে অ্যান্ড shinchan পিনচ্যানের খোঁজ করতে হবে। অ্যাটলিস্ট লস স্যান্টোস পুলিশ এবং হেল্প টিমের সাহায্য নিয়ে হলেও আমাকে shinchan পিনচ্যানকে খুঁজতে হবে। আর ওরা দুজন একসাথে পুরো হারিয়ে গেছে, অ্যান্ড তোমরা তো দেখতেই পেলে কিভাবে হারিয়ে গেল। তাই এখন আমাদেরকে যেভাবে হোক ওদেরকে খুঁজে বের করতে হবে। কিন্তু ওরা কোথায় যাবে? shinchan পিনচ্যান, তোরা যদি আমার আওয়াজ শুনে থাকিস তোরা উত্তর দে। shinchan পিনচ্যান, আরে ভাই সাহেব আমি তো ওদেরকে খুঁজতে খুঁজতে ডাঙায় চলে আসলাম, কিন্তু এখনো পর্যন্ত ওদের কোনো খোঁজ পেলাম না। কিন্তু ওরা কোথায় গেল? shinchan পিনচ্যান, তোরা কি এখনো আমার কথা শুনতে পাচ্ছিস? আরে ভাই ওদের কোনো কথাই আমি শুনতে পাচ্ছি না। আর এখন ভাই পুরো ওই যে উপরে হেলিকপ্টার চলে এসেছে হেল্প টিমের, লস স্যান্টোসের পুরো পুলিশ টিম চলে আসছে। এখন কিন্তু টর্নেডো প্রচুর জোরে চলছে, আর অল্প সময়ের মধ্যে নাকি শহরের মধ্যেও ঢুকে যেতে পারে যে কোনো মুহূর্তে। এটা কাজ করি, আমি দেখি কোথায় shinchan পিনচ্যানকে কোথাও খুঁজে পাওয়া যায় কিনা, কারণ ভাই ওরা না থাকলে আমি কিভাবে চলবো? shinchan পিনচ্যান, আরে ভাই কোথায় তোরা? আরে তোরা আমার কথা কি শুনতে পাচ্ছিস? এই বিচের পাড়ে তো এসে গেলাম ঠিকই, কিন্তু ভাই এই বিচের পাড়ে কি করব, কি করব আমি এখন? আরে ভাই কাউকেই তো আমি খুঁজে পাচ্ছি না। একটা কাজ করি, এখন আমাকে একটা বোট খুঁজতে হবে আবার। এই বিচের পাড়ে থাকলে এখানে টর্নেডো আসতে চলেছে, অ্যান্ড shinchan পিনচ্যানকে আমাকে খোঁজার জন্য যেভাবে হোক যেতে হবে। আরে আরে এটা কি? এটা তো shinchan মনে হচ্ছে। shinchan, shinchan, আরে shinchan তো মনে হচ্ছে পুরো অজ্ঞান হয়ে পড়ে আছে। shinchan, আরে shinchan ওঠ ওঠ ওঠ, shinchan ওঠ। আরে শিনচ্যানের তো অবস্থা খুব খারাপ মনে হচ্ছে, shinchan কি আবারও মরে গেল নাকি? আরে ভাই এই টর্নেডোতে আমি তোকে হারাতে চাই না shinchan, তুই খালি ওঠ। আরে ভাই কথা বল shinchan, shinchan তুই কথা বল। আরে shinchan ভাই তুই উঠিস না কিসের জন্য ভাই, তুই উঠে পড়। আরে shinchan, আরে ভাই, আরে ভাই shinchan কেন উঠছে না? shinchan, আরে shinchan, আরে ওঠ shinchan, ওঠ ওঠ shinchan, shinchan ওঠ, আরে ওঠ, এই তো তোর franklin দাদা চলে এসেছে। shinchan, আরে ভাই, আমাদের shinchan এটা কি হয়ে গেল? আর আমাদের হাতে বেশি সময়ও নেই, টর্নেডো এখন এদিকে চলে আসছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে উড়িয়ে নিয়ে যেতে পারে। দ্রুত দ্রুত করে, আরে ভাই shinchan উঠে গেছে।
franklin দাদা, আমার জ্ঞান ছিল না, আমি দেখেছিলাম আমাকে উড়ে কোথায় ফেলিয়ে দিচ্ছে, কিন্তু আমি এখানে কিভাবে এলাম?
shinchan, আমাদের পিনচ্যানকে খুঁজতে হবে তাহলে। তুই যেহেতু উঠেই গেছিস, পিনচ্যানের খোঁজ খবর জানিস নাকি তুই? আরে franklin দাদা, আমি কোনো খোঁজ খবর জানি না। তাহলে shinchan তুই বরঞ্চ আমার সাথে এদিকে আয়, একটা কাজ করি, চল আমরা বোটে করে আমরা পিনচ্যানকে খুঁজে নিয়ে আসি। কারণ পিনচ্যানকে না খুঁজতে পারলে পিনচ্যানের বাবা মা আমাদের ছাড়বে না। আর পিনচ্যানকে যদি আমরা না পাই, কোনোভাবে আমরা নিজেদেরকেও ক্ষমা করতে পারবো না। কারণ পিনচ্যান আমাদের অনেক ভালো বন্ধু, আর পিনচ্যান এইভাবে হারিয়ে যেতে পারে না। ওকে যেভাবে হোক আমাদেরকে উদ্ধার করতে হবে। shinchan তুই কি সাঁতার পারিস?
আরে হ্যাঁ franklin দাদা, আমি সাঁতার পারি, কিন্তু পিনচ্যান সাঁতার পারে না।
ও আচ্ছা, তার মানে পিনচ্যান তো অনেক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো চল দ্রুত আমরা পিনচ্যানকে উদ্ধার করে নিয়ে আসি, কারণ পিনচ্যানকে যদি উদ্ধার না করি আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আর যেভাবেই হোক আজকে আমরা পিনচ্যানকে উদ্ধার করেই ছাড়বো।
ঠিক বলেছ franklin দাদা, পিনচ্যানকে উদ্ধার করতে হবে, না করলে হবে না।
কিন্তু পিনচ্যানকে আমরা পাবোটা কোথায় shinchan, সেটা তো বল।
আরে আমারও তো একই প্রশ্ন, আমি তো শুধু এখানেই পড়েছিলাম, কিন্তু পিনচ্যান যে কোথায় পড়ে আছে এটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, চল সামনে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছি, দেখি এই আইল্যান্ডে আমরা পিনচ্যানকে কোথাও পাই কিনা। কারণ ভাই পিনচ্যানের এখানেই পড়া সম্ভাবনা। আরে আরে
ওইটা কি দেখো তো franklin দাদা, ওইটা তো পিনচ্যানের মতো মনে হচ্ছে।
কি বলিস, তাই নাকি? দেখি তো, তাহলে বোটটা এখানে আমি দাঁড় করাচ্ছি।
আরে চলো চলো ওইদিকে চলো, দেখি দেখি, ওইটা তো পিনচ্যান মনে হচ্ছে।
তাহলে shinchan তুই দ্রুত নাম আর আমার সাথে দ্রুত দৌড়ে দৌড়ে আয়। আরে হ্যাঁ হ্যাঁ, আমার তো ওটা মনে হচ্ছে পিনচ্যান। পিনচ্যান, আরে পিনচ্যান, shinchan দ্রুত চলে আয়। পিনচ্যান, পিনচ্যান, পিনচ্যান।
পিনচ্যান,
আরে ভাই পিনচ্যানের অবস্থা তো খুব খারাপ, পিনচ্যান তো কোনো কথাও বলছে না, পিনচ্যান তো পুরো পড়ে আছে সমুদ্রের ধারে। shinchan দেখ, পিনচ্যান পুরো পড়ে আছে।
আরে হ্যাঁ হ্যাঁ franklin দাদা, তুমি ঠিকই বলেছো, পিনচ্যানের অবস্থা খুবই খারাপ। পিনচ্যানকে মনে হচ্ছে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে।
আরে কিরে shinchan কি বলিস, এখন হাসপাতালে আমরা কিভাবে নিয়ে যাব? আর হ্যাঁ, তবে এর জন্য আমাদের গাড়ি খুঁজতে হবে, আর এদিক দিয়ে প্রচুর পরিমাণে ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে।
আরে হ্যাঁ franklin দাদা, তুমি ঠিকই বলেছো, কিন্তু পিনচ্যানকে আমাদেরকে বাঁচাতেই হবে যেভাবেই হোক, কারণ ওকে যদি আমরা না বাঁচাই ও মরে যাবে, তাই ওকে আমাদের বাঁচানো দরকার। আর পিনচ্যান আমার অনেক ভালো বন্ধু।
চলো চলো একটা গাড়ি খুঁজি। ঠিক আছে shinchan, তাহলে আমি একটা গাড়ি খুঁজে নিয়ে আসছি হাইওয়ের উপর থেকে, তুই পিনচ্যানের খেয়াল রাখিস। তো গাইস আমাদেরকে এখন পিনচ্যানের জন্য একটা গাড়ি খুঁজতে হবে, কারণ ভাই পিনচ্যানকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর এইদিকে টর্নেডোটা যেভাবে শহরের মধ্যে আসতে চলেছে, শহরের অবস্থা খুব বেশি একটা ভালো না। তো এর মধ্যে যে আমরা কোথা থেকে কীভাবে কি করি আসলে আমি বুঝে উঠতে পারছি না কোনোভাবেই। তো তোমরাই আমাকে একটা বুদ্ধি দিয়ে দাও ভাই, আমি এখন কী করবো? ওই তো একটা পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ভাই কোনো না কোনো পুলিশ ওখানে আছে। হেল্প হেল্প, আমাদেরকে একটু সাহায্য করুন না, হেল্প। আরে আরে পুলিশের গাড়ি থেকে তো কোনো আওয়াজ আসছে না, তার মানে কি পুলিশের গাড়িতে কেউ নেই? হেল্প, এক্সকিউজ মি, আমাদের একটু সাহায্য করবেন প্লিজ, আমাদের একটু সাহায্য করুন না।
এই না না, তোমাদের কোনো সাহায্য করবো না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে সাহায্য করতে হবে না, আমি সাহায্য নিয়ে নিচ্ছি।
ভাই সাব, এই বিপদের মধ্যে পুলিশ আমাদের কোনো সাহায্যই করছে না, এটা কোনো কথা? অ্যান্ড ওরা বলছে কোনো সাহায্য করতে পারবে না, কারণ এদিকে ঝড় আসছে প্রচুর পরিমাণে, আর এদিকে আমাদের পিনচানকে বাঁচানো লাগবে যেভাবেই হোক। ওইদিকে shinchan পিনচান এখানে দাঁড়িয়ে আছে। shinchan, পিনচানের কি জ্ঞান ফিরেছে? আরে না না franklin দাদা, কোনো জ্ঞান ফেরে নাই পিনচানের, আর পিনচান কোনো কথাও বলছে না। ভাই সাহেব, তাহলে তো আমাদের পিনচানকে এখন হাসপাতালে নিয়ে যেতেই হবে যেভাবে হোক। একটা কাজ করি, পিনচানকে গাড়ির ডিক্কির মধ্যে ভরে নিলাম, আর shinchan তুই গাড়ির মধ্যে উঠে পড়, কারণ এখন কিন্তু খুব দ্রুত আকারে ঝড় আসছে, আর এই মুহূর্তে আমাদের কাছে পুলিশের গাড়ি ছাড়া কোনো কিছুই নেই। তার চেয়ে আমরা কি আর করি, এই গাড়িটা নিয়ে আমরা কোনোভাবে যাওয়ার চেষ্টা করি। আরে আরে ঝড়টা তো এখানেই চলে এলো, আরে আমরা এখন কিভাবে যাবো রে shinchan? আরে পুরো ঝড় এদিকে পুরো ফুল স্পিডে। আরে shinchan পিনচান, আরে shinchan franklin দাদা বাঁচাও আমাকে, আরে গাড়ি সহ সবকিছু উড়ে গেল রে। আরে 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 ঝড়টা এখন এই মুহূর্তে এখানে কিভাবে এলো? আরে আমি সবকিছু তো গুছিয়ে নিয়েছিলাম। আরে আরে পিনচান এখানে ঘুরছে গাড়ির মধ্যে, আর সিনচানেরও বা কি হলো? আরে ভাই সাহেব, কি বড় টর্নেডো হচ্ছে এখানে। আরে ভাই আমি পুরো নিচে পড়ে গেলাম তো। আরে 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 আ ভাই সাহেব, পুরো উপর থেকে একদম নিচে পড়েছি, আমার তো পুরো একদম কোমর ভেঙে গিয়েছে মনে হচ্ছে। কিন্তু ভাই আমার কি হলো না হলো সেটা পরের বিষয়। shinchan পিনচান, আরে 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 ঝড়টা আমাকে বারবার অ্যাটাক করছে। আরে ভাই সাহেব, পুরো টেনে নিয়ে আমাকে হিসড়ে ফেলে দিচ্ছে। আমি কোন দিকে যাব? আরে আমি কোন দিকে যাব? আরে ভাই ভাই, আরে এই টর্নেডো তো আমার জীবন সব ধ্বংস করে ফেলে দিল। আমি যে এখন কি করি? আরে shinchan পিনচান তোরা কোথায় গেলি ভাই আমার? আমি কিভাবে বাঁচবো তোদের ছাড়া? আরে ভাই সাব, shinchan পিনচান কোথায় রে তোরা? ওরে ভাই, এই প্যারাশুট নিয়ে কোনো মতে আমি নেমে এসেছি, কিন্তু shinchan পিনচান কোথায় গেল? ওদেরকে আমি এখন কিভাবে খুঁজে পাই? এর আগে বহুত কষ্টে আমি ওদেরকে খুঁজে বের করেছিলাম, কিন্তু এখন আমি ওদেরকে কিভাবে পাবো? কেবল পিনচানকে গাড়িতে তুলেছিলাম, আর shinchan আমার পাশেই বসেছিল। এখন আমি যে ওদের কিভাবে পাই? আরে shinchan পিনচান কোথায় রে ভাই তোরা? আরে আরে ওই তো মনে হচ্ছে shinchan দাঁড়ানো। আরে shinchan, shinchan তুই কি ঠিক আছিস?
আরে franklin দাদা, আমি একদম ঠিক আছি, আমাদেরকে ঝড় উড়িয়ে এখানে ফেলে দিচ্ছে। আরে আরে পিনচান কোথায়? franklin দাদা, পিনচান তো ওই পাশেই আছে। তোমার কি কিচ্ছু হয়নি তো? তুমি কি ঠিক আছো তো? তোমার কি কোনো আঘাত পেয়েছো?
আরে ভাই আমি আঘাত যা পাই পাই, পিনচানের কি অবস্থা তুই তাই বল, আমার তো কোমর ভেঙে যাওয়ার মতো অবস্থা। আরে পিনচান, পিনচানের কি এখনো জ্ঞান ফেরেনি? আর ফিরবেও বা কিভাবে ভাই, কারণ পিনচানের তো ওই সময় জ্ঞান ফেরেনি, আর পিনচানের অবস্থা খুবই খারাপ ছিল। এখন আমি গাড়ি কোথায় পাবো গাইস? আমি গাড়িটা কোথায় যে পাই? কোনো গাড়ি তো এই শহরে নেই, সবাই অলরেডি শহর ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, আর কোনো দিকে আমি কাউকে দেখতেও পাচ্ছি না। তাহলে আমি এখন গাড়ি যে কীভাবে পাই? আমি যে গাড়ি এখন কিভাবে পাই? আরে ভাই সাহেব, আমি এখন গাড়ি কোথায় পাবো? কোনো দিকে তো কোনো ধরনের গাড়ি নেই। আরে এদিকেও নেই, ওদিকেও নেই, কোথাও তো কোনো গাড়ি দেখছি না আমি। কিন্তু আমি যে এখন কি করি কি করি? আরে এই তো একটা বাড়ির মধ্যে মনে হচ্ছে একটা বাড়ির পাশে একটা গাড়ি পেয়ে গেছি আমি। আরে এই তো একটা গাড়ি পেয়ে গেছি, মনে হচ্ছে এখানকার বাসিন্দারা গাড়ি ফেলেই পালিয়ে গেছে।
আরে আরে, এই গাড়িটাই আমার এখন সাহায্যের একমাত্র অবলম্বন। তবে এখন এই গাড়িটা নিয়ে আমাকে কোনো হসপিটালে যাওয়া যাবে না। খুব দ্রুত সময়ের মধ্যে কোথাও না কোথাও আমার একটা গন্তব্যস্থলের ব্যবস্থা করতে হবে, নাহলে পিনচ্যানকে আমরা বাঁচাতেই পারবো না। কারণ এখন টর্নেডোটা আবার যে কোনো মুহূর্তে এদিকে এসে পড়তে পারে, আর যদি টর্নেডোটা একবার এদিকে এসে পড়ে তাহলে খুব সমস্যা হয়ে যাবে। ও ভাই, এত স্লিপ কেন রোডে? খুব অবস্থা খারাপ রোডে। shinchan তুই দ্রুত চলে আয়, আমি পিনচ্যানকে গাড়ির ডিক্কিতে তুলছি। আরে আরে shinchan.
আরে হ্যাঁ ইয়ার franklin দা, আমি উঠছি, তুমি পিনচ্যানকে দ্রুত করে তুলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, আমি তুলে নিয়েছি, তুই এবার তো ওঠ। আরে হ্যাঁ হ্যাঁ, এবার আমি উঠছি। আরে অবস্থা তো খুব খারাপ চারিদিকে, এখন যে আমরা কি করি? আরে shinchan, পিনচ্যানকে এভাবে যে রেখে দিয়েছি, তুই একটা বুদ্ধি দে, আমরা এখন কি করতে পারি?
আরে franklin দাদা, একটা কাজ তো আমরা করতেই পারি।
আরে কি কাজ করতে পারি shinchan?
আরে franklin দাদা, আমরা এখন লেস্টার আঙ্কেলের কাছে একটা কল দিই, চলো। এখানে আশেপাশে তো শুধুমাত্র লেস্টার আঙ্কেলের বাসা আছে।
আচ্ছা তুই ভালো কথাই বলেছিস। হ্যাঁ ভাই লেস্টার, আমার তোমার সাহায্য প্রয়োজন। ভাই সাব, আমরা এখনই আসছি, তুমি কি বাড়িতে আছো? আরে হ্যাঁ হ্যাঁ franklin, আমরা বাড়িতেই আছি, তুমি একটা কাজ করো, তুমি এখনই চলে এসো। আচ্ছা লেস্টার, আমার গাড়িতে পিনচান আছে, ওর অবস্থা খারাপ, দ্রুত হেলথ টিমের ব্যবস্থা করে রাখো। আরে তুমি আমার বাড়িতে তো এসো franklin, ও সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে, তবে তুমি খুব দ্রুত সময়ের মধ্যে আসো। ভাই আমার লেস্টারের সাথে কথা হয়ে গেছে shinchan, এখন আমাদের মনে হচ্ছে কোনোটা কিছুর আশ্বস্তি পেতে চলেছি আমরা। অ্যান্ড যেভাবে হোক পিনচানকে আমাদের দ্রুত বাঁচানো লাগবে। তো অলরাইট গাইস, আমার লেস্টারের বাড়ির সামনে কিন্তু চলেই এসেছি। এখন আমাদের লেস্টারের বাড়ির মধ্যে ঢুকতে হবে। আর আশেপাশে ভাই টর্নেডোটাকে আমি দেখতে পাচ্ছি না, তবে যে কোনো মুহূর্তে টর্নেডো চলে আসতেই পারে। তো একটা কাজ করি, আমি দ্রুত করে সিনচানকে বাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলি। অ্যান্ড অলরাইট, আমরা কিন্তু লেস্টারের বাড়ির আশেপাশে চলে এসেছি। অ্যান্ড এখন হচ্ছে আমাদের এখানে সিনচানকে নিয়ে যাওয়ার পালা। পিনচানের কোনো গাড়িতে থাকুক, shinchan তুই আমার সাথেই আই, একটু পরে ওখানে ওরা পিনচানকে নিয়ে ওরা ঠিক করে দেবে। আর ভাই লেস্টার, বাইরে যে পরিমাণ অবস্থা খারাপ, কোনো মতে এখানে বেঁচে এসেছি। তো আমাদের সমস্যা হয়েছে কি, পিনচানের অবস্থা খুব খারাপ। franklin টিভিতে দেখো কি হচ্ছে। লস স্যান্টোসের দিকে ধেয়ে আসছে একটা মারাত্মক ঘূর্ণিঝড়, যেটার কারণে লস স্যান্টোস শহর একটু পরে পুরোপুরি উড়ে যেতে পারে। আপনারা যে যেখানে আছেন সতর্ক থাকুন এবং সর্বোচ্চ সতর্কতা নিয়েই চলাফেরা করুন। ভালো থাকবেন। লেস্টার, তার মানে তো লস স্যান্টোস অবস্থা পুরো খারাপ, আর অল্প সময়ের মধ্যে তো পুরো লস স্যান্টোস শহর পুরো ঘূর্ণিঝড়ে উড়িয়ে যাবে। তাহলে এখন আমাদের কি করতে হবে? আর এইভাবে তো বসে থাকলেও কোনোভাবে চলবে না, যে কোনো মুহূর্তে বড়সড় কিছু হয়ে যেতে পারে। লস স্যান্টোস শহরকে একমাত্র তুমি বাঁচাতে পারো franklin, তুমি ছাড়া আর কেউ বাঁচাতেই পারবে না, কারণ এখানে কেউ যাওয়ার সাহস করছে না। আর এখন তোমাকে বাঁচানোর জন্য এখান থেকে একটা সাবমেরিন নিয়ে সমুদ্রের তলদেশ থেকে একটা বিশেষ ডায়মন্ড নিয়ে আসতে হবে। অ্যান্ড সেই সাবমেরিনে করে যাওয়াটা কিন্তু খুব রিস্কি। তবে সেই ডায়মন্ডটা যদি তুমি একবার নিয়ে আসতে পারো franklin, তাহলেই আমাদের এই ঘূর্ণিঝড়টাকে লস স্যান্টোস থেকে প্রতিরোধ করা সম্ভব হবে। অ্যান্ড এটার জন্য আমার মনে হয় শুধু তুমিই পারবে, তুমি ছাড়া আর কোনো উপযুক্ত ব্যক্তি আমার কাছে কাউকে আমার মনে হচ্ছে না। আরে ভাই লেস্টার, তো এটা তো অনেক কঠিন একটা কাজ, আর এটা তো অনেক জীবন ঝুঁকির কাজ, আমি কোনো মতে বেঁচে ফিরেছি।
অত বড় বড় টর্নেডোর মধ্যে থেকে যেভাবে হোক আমি চলে এসেছি। আমি এখন এটা কীভাবে করব ভাই? অন্য কোনো কাউকে বলো না প্লিজ, আমার দ্বারা এটা খুব কষ্টকর মনে হচ্ছে। আরে আর কেউ থাকলে তো তাকে বলতাম, কেউ সাহস করছে না, কোনো দিকে কেউ এগিয়ে আসছে না, কোনো মিলিটারি পুলিশ কেউ এগিয়ে আসছে না। লস স্যান্টোস শহরকে যদি বাঁচাতে চাও আর পিনচানকে যদি বাঁচাতে চাও তাহলে এটাই লাস্ট অপশান। আর পিনচানের দেখাশোনা আমরাই করবো, সিনচানের দেখাশোনাও আমরা করবো, তুমি শুধু যাও। আচ্ছা ঠিক আছে সিনচান, পিনচানের খেয়াল রাখিস, আমি যাচ্ছি তাহলে। franklin দাদা তুমি নিজের খেয়াল রেখো, আমার খুব কষ্ট হচ্ছে তোমার জন্য। তোমার যদি কিছু হয়ে যায় আমি কিন্তু খুব কষ্ট হবে। আর পিনচানের অবশ্যই আমি খেয়াল রাখবো। তবে franklin দাদা খুব সাবধানে যেও, বাইরে টর্নেডোর অবস্থা খুব ভালো না, যে কোনো মুহূর্তে তোমাকে যে কোনো জায়গায় ফেলে দিতে পারে, তাই সাবধানে থেকো কিন্তু।
তো গাইস,
শিনচানের সাথে আমার সব কথা হয়ে গিয়েছে অ্যান্ড আমার মনে হচ্ছে এখন আমাকে যেতে হবে, আমি আর এখানে বেশি সময় থাকতে পারবো না। তো এখন আমাকে আগে সাবমেরিনের কাছে যেতে হবে অ্যান্ড সাবমেরিন নিয়ে আমাদেরকে যেতে হবে অন্য কোনো একটা জায়গায়। তো shinchan তুই পিনচানের খেয়াল রাখিস, আর এই গাড়িটা নিয়ে আমি চলে যাচ্ছি এখন, জানি না আর ফেরা হবে কি না তোদের মাঝে। তো একটা কাজ করি ভাই, যেভাবে হোক লস স্যান্টোসের প্রতি আমার যে মায়া আছে তো সেটার জন্য হলো আমার লস স্যান্টোস শহরকে বাঁচাতে হবে। তো এখন ভাই আমি এই গাড়িটা নিয়ে সাবমেরিন ডেকে যাচ্ছি একদম শহরের লাস্ট অঞ্চলে যেখানে সাবমেরিন আছে, কারণ সাবমেরিন নিয়ে আমার একদম পানির তলে যেতে হবে, পুরো একদম সব থেকে নিচে। তো অলরাইট গাইস, লেস্টারের বলা অনুযায়ী ওখানে আমি দেখতে পাচ্ছি একটা সাবমেরিন দাঁড় করানো আছে। তো অলরাইট, এখন আমি এই সাবমেরিনটার কাছে যাব এবং এখন এই সাবমেরিনটা নিয়ে আমি পানির তলদেশে যেতে হবে আমাকে। অলরেডি চারিদিকে যেভাবে টর্নেডোটা আছে, এখন যেভাবেই হোক আমাদেরকে এই সাবমেরিনটা নিয়েই নিচে পৌঁছতে হবে। আমার বিশ্বাস নিচে পৌঁছলে জানি না, কারণ টর্নেডো সমুদ্রের তলদেশ থেকে আসছে, তো জানি না সাবমেরিন সব ভেসে উঠতে পারি কিনা। তো অলরাইট, আমি সাবমেরিনে বসে পড়েছি আর এখন গাইজ আমাদেরকে যেতে হবে পানির তলদেশে। অলরাইট গাইজ, আমি কিন্তু পুরো পানির তলদেশে চলে যাচ্ছি আর পানির তলদেশে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে এত সুন্দর পরিবেশ, কিন্তু আমার কিন্তু খুব দারুণ লাগছে। চারিদিকে এত ভয়ঙ্কর, বাইরে বৃষ্টি, কিন্তু পানির তলদেশে কিন্তু তার কিছুই অনুভব করা যাচ্ছে না। তাই মনে হয় এটা আমার কাছে খুব দারুণ লাগছে। কিন্তু ভাই সাব, এক সময় তো পুরো পানির মধ্যে আমি কোনো কিছু খুঁজেই পাচ্ছি না। লেস্টার যে ডায়মন্ডের কথা বলেছে সেটা তো আমাকে এখান থেকে কালেক্ট করতেই হবে। তো অলরাইট গাইজ, আমি পুরো পানির তলদেশে চলে এসেছি আর এখন এই সাবমেরিন থেকে বেরিয়ে আমাকে আগে সেই ডায়মন্ডের খোঁজ করতে হবে। আর ওই তো মনে হচ্ছে সেই ডায়মন্ড যেটার জন্য লেস্টার আমাকে আসতে বলেছে। অ্যান্ড এখন এই ডায়মন্ডটা আমাকে নিয়ে যেতে হবে সাথে করে। তো অলরাইট গাইজ, আমি চলে এসেছি অ্যান্ড এখন এই ডায়মন্ডটা আমি নিয়ে যাব সাথে করে। তো ভাই কি জোস একটা ডায়মন্ড, তোমরা শুধু দেখো।
এই ডায়মন্ডটা নিয়ে যেতে পারলেই এখান থেকে টর্নেডো কমে যাবে। তো অলরাইট গাইজ, আমি ডায়মন্ড নিয়ে কিন্তু পুরা চলে এসেছি লস স্যান্টোসের অন্য একটা প্রান্তে এবং এখন ওই যে যেখানে আমার গাড়ি রেখে গিয়েছিলাম ওখানে আমাকে পৌঁছতে হবে। তো সাবমেরিন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। এখন সবথেকে বড় বিপজ্জনক কাজটা হবে আমাদেরকে টর্নেডোর মধ্যে ঢুকতে হবে। আর টর্নেডোটা যে কোথায় আছে এখন আমাকে ওটা খুঁজে বের করতে হবে। অ্যান্ড এবার আমি বেঁচেও ফিরতে পারি, না হয় মরেও যেতে পারি। আমি জানি না আমার সাথে কি হতে চলেছে। আর ওই তো টর্নেডোটা দেখি ওখানেই আছে। একটা কাজ করি, আমি ওই টর্নেডোর মধ্যে চলে যাই, কারণ এই ডায়মন্ড সহ যদি আমি টর্নেডোর মধ্যে চলে যেতে পারি তবেই নাকি লস স্যান্টোস শহর থেকে টর্নেডো চলে যাবে, আমি যতদূর শুনেছি। তাই এখন আমি যাচ্ছি টর্নেডোর মধ্যে নিজেকে ভাসিয়ে দিতে। ওই তো টর্নেডোটা চলেই এসেছে। তোমরা একটা কাজ করো, এই সময়ের মধ্যে সাবস্ক্রাইব করে দিও। জানি না আর ফেরা হবে কি না। তোমরা যদি আমাকে ভালোবাসো সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দ্রুত 1000 লাইক কমপ্লিট করে দাও। তো এখন আমরা যাচ্ছি টর্নেডোর মধ্যে। ওই তো টর্নেডোটা ঠিক ওদিকে আমার দিকে চলে আসছে। আর এখন শেষবারের মতন জীবনের প্রস্তুতি নিয়ে সর্বোচ্চ রিস্ক নিয়ে আমি যাচ্ছি লস স্যান্টোস শহরকে উদ্ধার করতে। তো অলরাইট, আমি টর্নেডোর কাছাকাছি চলে এসেছি। অ্যান্ড টর্নেডো এখন আমাকে যে কোনো মুহূর্তে উপরে উঠিয়ে নিতে পারে। অ্যান্ড এই তো টর্নেডোর কাছাকাছি আমি চলে এসেছি। অ্যান্ড যে কোনো মুহূর্তে টর্নেডোর মধ্যে আমি মিলিয়ে যেতে পারি। টর্নেডোটার মধ্যে আমাকে যেভাবে হোক ঢুকতে হবে। অ্যান্ড ঢুকে ডায়মন্ডটা পুশ করেই দিয়ে আমাকে যেতে হবে। তবে ভাই চারিদিকে এত পরিমাণে ভাই ঝড়ো হাওয়া আর এত পরিমাণে গাইস কি পরিমাণে যে অবস্থা খারাপ। ও ভাই সাব, টর্নেডোর মধ্যে আমি অবশেষে উঠে গেছি। আরে আরে আমার তো কোনো হুঁশ নেই। আরে আরে আমি তো বেঁচে ফিরতে পারবো কিনা আমি জানি না। টর্নেডো তো আমাকে পুরো গিলে খেয়ে ফেলছে। এখন আমি ডায়মন্ডটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমি ডায়মন্ডটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার মনে হচ্ছে জানি না আমার সাথে কি হতে চলেছে। আহ আহ আরে আরে এটা আমি কোথায় পড়ছি? ও ভাই আমি কোথায়? আরে shinchan পিনচ্যান তোরা ঠিক আছিস? তোরা এখন এখানে কেন? আরে franklin দা, তুমি তো পুরো হারিয়ে গিয়েছিলে, লেস্টার আঙ্কেল তোমাকে উদ্ধার করেছে। ভাই franklin, তুমি আজকে লস স্যান্টোস শহরকে অনেক বড় বিপদ থেকে বাঁচালে, তোমার জন্য আমরা সবাই মুক্ত হতে পারলাম। আরে কি বলো, সত্যি নাকি? আরে হ্যাঁ franklin, তুমি যদি আজকে ওখান থেকে না বাঁচাতে আমরা কেউ বেশি ফিরতাম না। আমরা তোমাকে লাস্ট একটা পাশে খুঁজে পেয়েছি আর এখানে নিয়ে এসেছি। আরে আরে ভাই, তোদের জন্য আমি সবকিছু করতে পারি shinchan পিনচ্যান। আরে বন্ধুরা, franklin দাদা তো আমাদের লস স্যান্টোস শহরকে বাঁচিয়ে দিল। তোমরা নয় সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও আর অবশ্যই কিন্তু 1000 লাইক কমপ্লিট করে দাও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করেও দাও। গাইস, shinchan পিনচ্যান কিন্তু যা বললো তোমরা শুনে নিলে। পরবর্তীতে আমরা দারুণ একটা এপিসোড নিয়ে আসতে চলেছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো।